শুল্ক বাড়ার খবরে অস্থির হয়ে উঠেছে ফলের বাজার। ৪ থেকে ৫ দিনের ব্যবধানে আপেল, কমলা, malta, আঙুর সহ প্রায় সব ধরনের বিদেশি ফলের দাম পাইকারি ও খুচরা পর্যায়ে কেজি প্রতি ৩০ থেকে ২০০ টাকা পর্যন্ত বেড়েছে। এদিকে দাম বাড়ায় ফল কেনা বন্ধ করেছেন অনেকেই।
৯ জানুয়ারি ফল আমদানির উপর সম্পূরক শুল্ক ৩০% থেকে বাড়িয়ে ৪৫% করে এনবিআর। আর আপেল, আঙ্গুর ও তরমুজের মতো কিছু টাটকা ফল ও জুসের উপর শুল্ক ২০% থেকে বাড়িয়ে করা হয়েছে ৩০%। এর প্রভাবে বাজারে বেড়েছে আমদানি করা সব ফলের দাম।
এটা বিদেশি ফল, বাইরে থেকে একটু রপ্তানি কম হয়। আর আপনার কেজি প্রতি বাড়ছে আপনার 20 থেকে 30 টাকা, তো কার্টুন পড়তে আমাদের 200 থেকে 300 টাকা কেজি প্রতি কার্টুনে বাড়ছে।
সরকার যখন ভ্যাটটা নেয় তখন এক কেজিতে আপনার 50, 60, 70 টাকা বেশি হবে, কিন্তু অলরেডি এখন বাড়াই দিচ্ছে ব্যবসায়ীরা, যারা ইম্পোর্টার। আমরা তো সাধারণ দোকান, এক কেজি মাল বেচলে 10, 20 টাকা, 30 টাকা হাইস্ট লাভ হয়, কিন্তু ওরা এক কার্টুন এখন 400, 500, 600 টাকা অলরেডি বেশি নিতেছে।
রাজধানীর বাজারে এখন সাদা আঙ্গুর বিক্রি হচ্ছে ৪৫০ টাকা কেজিতে, যা কয়েকদিন আগেও ছিল ৪০০ টাকা। কেজিতে ১৫০ থেকে ২০০ টাকা বেড়ে প্রতি কেজি লাল আঙ্গুর বিক্রি হচ্ছে ৬০০ থেকে ৬৫০ টাকায়। আনারের দাম কেজিতে ১০০ থেকে ১৫০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ৬০০ থেকে ৭০০ টাকায়। আপেলের কেজি বিক্রি হচ্ছে ৩০০ টাকায়। নাশপাতি, মালটাও বিক্রি হচ্ছে ৩২০ থেকে ৩৩০ টাকা কেজিতে।
গত বৃহস্পতিবার থেকে কিন্তু আমরা ওই বাড়তি ডিউটি দিয়ে মাল ডেলিভারি দিচ্ছি। প্রতি কেজি আপেলে প্রায় 16-17 টাকা পার কেজিতে বাড়ছে, আনার এটাও 25 টাকার মতন বাড়ছে পার কেজিতে। আমি এক কার্টুন আপেল আমি ডিউটি দিতাম 1900 টাকা, এখন 2300 টাকার মতো দিতে হইতেছে।
ফলের বাড়তি দামে অসন্তোষ দেখা দিয়েছে ক্রেতাদের মধ্যে। তৈরি হয়েছে ফল কম কেনার প্রবণতাও।
আমাদের ইনকাম কম। একটা জিনিস কিনবা গেলে দেখা গেছে যে জায়গায় 20 টাকা কিনতাম ওই জায়গায় 30 টাকা কিনি। এইটা কিনবা গেলে তো আমাদের তো ইনকামও বাড়াইতে হবে।
এখন আসলে বাজার মূল্য চড়া, এটা আমাদের নিম্নবিত্তদের জন্য দুষ্কর কিনা, কারণ হলো অনেক বাড়তি। মালটার হয়ে গেছে এখন প্রায় 300 টাকা, 280 টাকা কেজি রাখতেছে।
এদিকে বাজারে বিদেশি ফলের দাম বাড়ার প্রভাবে চড়া হয়েছে দেশি ফলের দামও।
এখন আসলে বাজার মূল্য চড়া।
Amirul Islam, Independent News, Dhaka.